দু সালে ষোলোই নভেম্বর বিধানসভাতে বিএসএফের বিরুদ্ধে রেজুলেশন আনেন সেই মুখ্যমন্ত্রী বিএসএফকে কাঁটাতার দেওয়ার জন্য জমি দিতে পারেন না এটা একেবারে অন অনরেকর্ড সত্যি তাই পশ্চিমবঙ্গে শতছিদ্র সীমান্ত আর সেই সীমান্ত দিয়ে প্রত্যেক দিন এরা ঢুকেছে ঢুকছে ভবিষ্যতেও ঢুকবে এবং গোটা ভারতবর্ষে জঙ্গি জেহাদি মৌলবাদী রোহিঙ্গা মুসলমান সাপ্লাই করার জন্য করিডোর হচ্ছে পশ্চিমবঙ্গ আর সাপ্লাই করার এজেন্সিটা নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার তার মুখ্যমন্ত্রী তার লোকেরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন আধার কার্ড বানিয়ে দিচ্ছেন শেখ সাদ নাকি নাম বাংলাদেশের জঙ্গি তিনি দুবার ভোটও দিয়ে চলে গেছেন তৃণমূলকে তার এপিকে এপিকও তৈরি হয়ে গেছে এই অবস্থা চলছে রিগার্ডিং ল্যান্ড অ্যাকুইশন আমাদের বারবার ফেন্সিং কমপ্লিট করার জন্য সীমান্তে এবং রাজ্য সরকার কি ধরনের অসহযোগিতা কেন্দ্রীয় সরকার এবং বিএসএফ এর সঙ্গে করছে রাজ্যের গোয়েন্দা সংস্থাগুলি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে কিভাবে অসহযোগিতা করছে পুলিশ বিএসএফ এর কোর্ডিনেশন কিভাবে রাজ্য পুলিশ করছে বিএসএফ ডাইরেক্ট কেস করতে পারেন না ধরে পরে ডাইরে ক্ষেত্রে চার্জশিট দেওয়ার ক্ষেত্রে কনভিকশন করানোর ক্ষেত্রে রাজ্যের কিভাবে অসহযোগিতা হচ্ছে তার এক ঝলক এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে আপনি পেয়ে যাবেন দেখুন যৌথ অভিযানে পশ্চিমবঙ্গের পুলিশ পার্টিসিপেট করে না কারণ মুখ্যমন্ত্রী মালদা মুর্শিদাবাদের একাধিক সভাতে বলেছেন আমাকে না জিজ্ঞেস করে বিএসএফ আপনারাই দেখেছেন তো লাইভ টেলিকাস্ট করেন তো হেঁচে ফেললেও লাইভ টেলিকাস্ট করেন আপনারাই দেখিয়েছেন তো আমার কথা না মুখ্যমন্ত্রীর কথা এফআইআর দায়ের করার বিলম্ব দেখুন বিএসএফ তো কেস করতে পারে না ডাইরেক্ট সম্প্রতি বাংলাদেশের যে পাঁচই আগস্ট ইয়ে চলমান ঘটনা তার আগেও অবৈধ অনুপ্রবেশকারী বিশেষ করে রোহিঙ্গা মুসলমান এবং সিএতে যে কমিউনিটিগুলো আছে ভারত সরকারের করা তার বাইরে যে কমিউনিটিগুলো আছে যারা এক কথায় বলা হয় অনুপ্রবেশকারী নট শরণার্থী সিএতে যে কমিউনিটি আছে অর্থাৎ হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্ট পার্সি এদেরকে বলা হয় শরণার্থী আমি প্রথমেই ক্লিয়ার করে দিলাম সেগ্রিগেট করে দিলাম এই সিএ এর বাইরে যারা আছেন যারা এখানে ঢুকে পড়ছেন অবৈধভাবে উইদাউট ভিসা পারমিট এবং ভিসা পারমিট নিয়ে এসে মেডিকেল ভিসা বা টুরিস্ট ভিসার নাম করে এসে ঢুকে থেকে যাচ্ছেন বেরোচ্ছেন না এবং ভোট ব্যাংক তৈরি করছেন ভোট জেহাদ লাভ জেহাদ তো আছে জমি জেহাদ তো আছে ভোট জেহাদ চলছে এবং তার ফলে কাশ্মীরের পুলিশ আসছে ক্যানিং থেকে তুলে নিয়ে যাচ্ছে আসাম পুলিশ আসছে খাজেরি মাদ্রাসা থেকে তুলে নিয়ে যাচ্ছে আমরা বিচলিত আতঙ্কিত এবং আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি লাগাতার যখনই এই সব ধরা পড়ছে সত্য লুকানো যাচ্ছে না এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং মুখ্যমন্ত্রীর পোষ্য অ্যাডিশনাল চার্জে থাকা ডিজিপি এই রাজ্যে পার্মানেন্ট ডিজি তো নেই পার্মানেন্ট ডিজি নেই এটা আপনাদের জানা দরকার কারণ উনি প্রিন্সিপাল সেক্রেটারি আইটি ডিজিপির যে দায়িত্বে আছেন তার হচ্ছে অ্যাডিশনাল চার্জ অতএব টেম্পোরারি ডিজিপি যিনি অ্যাডিশনাল চার্জে আছেন তিনিও বিএসএফ এর দিকে আঙুল দেখাচ্ছেন আমি আপনাদের কথা দিয়েছিলাম পুরো চিত্রটা আপনাদের সামনে একদম তথ্য সমৃদ্ধ আমরা দিতে চাই প্রথম কথা বলি যারা বিএসএফ এর দায়িত্ব দেখাচ্ছেন তারা জেলে থাকা মন্ত্রী পার্থ চ্যাটার্জি ষোলো এগারো দু হাজার একুশ একটা তিরিশ বিধানসভায় রেজুলেশন রেজুলেশন আন্ডার রুল ওয়ান সিক্সটি নাইন এটাও ভুয়া ডক্টর ডক্টরটার বলছি এই টু মুভ দ্যাট এই সভা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের বিজ্ঞপ্তিতে রাজ্যের বিএসএফের নজরদারির সীমানা রাজ্যের ভিতর বৃদ্ধি করা হবে এই সভা মনে করে যে এর ফলে রাজ্যের আওতাভুক্ত আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বিএসএফের অভ্যন্তরীণ নজরদারি ক্ষমতা বৃদ্ধি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধাচারণ ও বিএসএফ একের জনাদেশের বাইরে এই সভা মনে করে এই বিজ্ঞপ্তির ফলে বিএসএফ এবং রাজ্য পুলিশ বাহিনীর জন্য সংরক্ষিত সীমানা নিয়ে সমন্বয়ের অভাব ঘটবে বা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে রাজ্য পুলিশের নিয়ন্ত্রণের অধিকারকে খর্ব করবে এই সভা দাবি জানায় অবিলম্বে বিএসএফের সীমানা ভিত্তিক নজরদারির ক্ষেত্রে সীমানা না বৃদ্ধি করে বর্তমান ব্যবস্থাকেই চালু রাখুক এবং প্রত্যাহার হোক বিজ্ঞপ্তি ডেট ষোলো এগারো দু হাজার একুশ তদানীন্তন জেলের বাইরে থাকা টেন্টেড মিনিস্টার পার্থ চ্যাটার্জি মুভ অন বিহাফ অব দি মমতা ব্যানার্জির ক্যাবিনেট এদের আসল স্বরূপটা দেখুন প্রত্যেক দিন বিএসএফ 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 করে বেড়াচ্ছে এবারে শত ছিদ্র সীমান্ত আমাদের সুন্দর করে জয় ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে আমি শুধু একটা বিষয় রিলেভেন্ট পয়েন্ট আপনাদেরকে আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার জনগণকে ক্লিয়ার করছি ল্যান্ড এক কমপ্লিটলি স্টেটের কবেকার আইন আঠারোশো চুরানব্বই সালে অথরাইজকে সংসদের আইনে মানে ব্রিটিশের সময়ের আইনে কালেক্টরেট সেই আইন ভারতবর্ষ স্বাধীনতার পরেও চলছে পরিবর্তন করা হয়নি মাঝখানে যে এগ্রিকালচার বিল এসেছিল তিনটে তাতে এই আইনের বিল এসেছিল তিনটে তাতে এই আইনের বদল ছিল কিন্তু যে কারণেও ভারত সরকার পরবর্তীকালে এই বিল তিনটাকে পিল করে বাতিল করে তার ফলে ল্যান্ড অ্যাকোজিশন অ্যাক্ট আঠারোশো সালের সেকশন ফোর কালেক্টর অর্থাৎ আমাদের আগে কালেক্টর এখন ডিএমদের হাতে থেকে যায় তাই ভারত সরকার সরাসরি সীমান্তের জমি জমি বলুন বলুন তৈরি করার এয়ারপোর্টের জমি বলুন জাতীয় সড়কের জমি বলুন রেল লাইনের জমি বলুন কোনো জমি সরাসরি অধিগ্রহণ করতে পারে না থ্রু ডিএম করতে হয় আর এখানকার ডিএমরা যারা পঞ্চায়েত নির্বাচনে বাক্স বদল করে যারা লোকসভা নির্বাচনে তাবেদারি করে যাদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী সরকারি টাকা খরচ করে আজকে যেমন সন্দেশখালীতে তিন কোটি টাকা খরচ করে প্যান্ডেল তৈরি করে ডিএম এর উপস্থিতিতে বিজেপিকে গালাগালি করেন সেই ডিএমদের কাছ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ বা ইশারার বাইরে এক একর তো দূরের কথা এক বিঘাত দূরের কথা এক কাঠা তো দূরের কথা এক ডিসমিল তো দূরের কথা এক ছটাক জমিও অধিগ্রহণ তারা করে দিতে পারবেন না মুখ্যমন্ত্রী যদি না চান তা এখানে বিএসএমকে পশ্চিমবঙ্গে চৌকি করার জন্য জমি দেওয়া হয় সীমান্ত সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ সতেরোটি জমি অধিগ্রহণ ল্যান্ড অ্যাকুইজিশন মামলা মুস্তুবি হয়ে রয়েছে কে দায়ী এর জন্য কে মাননীয় অ্যাডিশনাল চার্জে থাকা ডিজিপি কালকে খুব বড় বড় কথা বলছিলেন রাইট উইং লেফট উইং লেফট উইং আছে তো আমরা জানি মাওবাদী ইত্যাদি টুকরে টুকরে গ্যাং রাইট উইংসটাকে রাইট উইংসটাকে একটা ইনসিডেন্ট দেখাবেন তো রাইট উইংসের কোনো লোক আছে বলছিলেন টক টু বিএসএফ অনুপ্রবেশকারীদের নিয়ে বিএসএফ প্রশ্ন করুন আপনি বলুন সতেরোটা জায়গায় আপনার মাননীয় মুখ্যমন্ত্রী জমি দেননি বিএসএফ চৌ করবে কোথায় এগারোটা জায়গায় অ্যাডিশনাল বিএসএফের সেল্টার বলুন ব্যারাক বলুন এই লোকগুলো তো লাগে কমিউনাল ক্লাস হলে লাগে ফ্লাড হলে লাগে ডিজাস্টার হলে লাগে আমাদের যত নেটওয়ার্ক বাড়বে সমস্ত ধরনের রেস্কিউ টিমের বা আমাদের ল এনফোর্সমিং এজেন্সির তত তো আমাদের রাজ্য সুরক্ষিত হবে এবং আমরা সমৃদ্ধ হব এর জন্য তো কোনো অর্থ রাজ্য সরকারকে দিতে হবে না এবং এই জমিগুলো কেনা হবে বাজারের চলতি বাজার মূল্যে কমপ্লিট ফান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে রাজ্য সরকারের এখানে কোনো ফান্ড ইনভলভমেন্ট নেই এডিএসআর এর কাছে ওই জমি বা তার পার্শ্ববর্তী জমি গত ছ মাসে দিয়ে দামে বিক্রি হয়েছে সেই দামের সাথে এক্সট্রা টেন পার্সেন্ট সলেসিয়াম দিয়ে ভারত সরকার উচিত মূল্যে জমিগুলো কিনতে চান শুধু জমি অধিগ্রহণ ব্যবস্থাপনাটা আইন অনুযায়ী রাজ্যের হাতে জেলা শাসকরা এইটুকু করছেন না মুখ্যমন্ত্রীর বিএসএফ কে শত্রু বানানোর জন্য তার ওই যারা ভোটার প্রচার করেছিলেন শ্রীমতী অপর্ণা সেনের মতো লোকেরা বিএসএফ কে রেপিস্ট বলেছেন প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে স্বাভাবিকভাবে এদের মাইন্ডসেট তো অলরেডি এক্সপোজ আজকে বাঙালিরা বাঙালি হিন্দুরা পশ্চিমবাংলার লোকরা যখন ভয় পাচ্ছে জঙ্গিদের দেখে আপনারা দেখাচ্ছেন লাগাতার তার ফলে সেভিং করার জন্য তৃণমূলের লোকেরা এবং ডিজিপি সহ মুখ্যমন্ত্রী সরকারের লোকেরা লাগাতার বিএসএফের ধারে বিএসএফ এর দিকে আঙুল তুলছে সেই কারণে আজকে সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ একদম ডাটা বেস অ্যাকচুয়াল ফ্যাক্ট অ্যান্ড ফিগার্স দিয়ে অ্যাজ এ লিডার অব অপোজিশন অ্যাজ এ প্রিন্সিপাল অপোজিশন বিজেপি। আমরা দায়বদ্ধ মানুষের কাছে জন্য সেটাই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন